সাল্লাম কি চমৎকার আমাদের জন্য একটা ঘোষণা দিয়ে গেলেন সাড়ে চোদ্দ শত বছর পূর্বে, যে নবজাতক সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে ওই সন্তানের আমল নামায় যেমন কোনো গুনাহ নাই, পাহাড় পরিমাণ গুনাহ নিয়েও যদি আমার উম্মত রোজা রাখা শুরু করে দেয়, রোজা রাখাও শেষ, আমার উম্মতের আমল নামার গুনাহও শেষ। আল্লাহু আকবার। এই জন্যই তো নবীজি বলছেন ঈদ শব্দের অর্থ হলো খুশি, কিন্তু সবার জন্য কি খুশি? হে মিয়া, সবার জন্য খুশি? তিরিশ রোজা রাইখা ঈদের নামাজ পড়লে যেই খুশি, আর তিরিশ দিন ফারাইয়া খাইয়া গিয়া সামনের কাতার একটা মটকার মতন ইয়া কইরা সোদ গোসে বইরা গেছে, এই লোকটার নামাজ এক নামাজ। আল্লাহ নবী বলেন, যারা তিরিশটা অথবা উনত্রিশটা রোজা রাখছ তোমরাই শুধু ঈদগার ময়দানে আসবা, কারণ ঈদের নামাজটাও হলো খুশির নামাজ, ঈদের দিনটা হলো খুশির দিন। এটা কার জন্য খুশির দিন? যেই বান্দা কষ্ট করে রমজানের রোজাগুলো রাখছে, তিনটার সময় ওইটা সেহরি খাইছি, বিশ রাকাত তারাবি নামাজ পড়ছি, কষ্ট করছি, তাদের জন্য হলো খুশি। কি খুশি? আল্লাহ রাসূল বলেন, খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। নবজাতক সন্তানের আমল নামায় যেমন গুনাহ নাই, তোমরাও তিরিশটা রোজা রাখছো, জেনে রাখো আমি নবী জানাই দিলাম, ও রোজাদার বান্দা বান্দিরা, তোমাদের আমল নামায় একটা সগীরা গুনাহ নাই, সব আল্লাহ মাফ করে দিছে। এইটাই খুশি তোমাদের জন্য, ঠিক কিনা জোরে বলে? আল্লাহ যে আমারে রোজা রাখার কারণে মাফ করে দিব, আপনাকে মাফ করে দিব, এর চেয়ে খুশির কথা, এর চেয়ে খুশির বিষয় আর কি হতে পারে বলেন? আমাদের জীবনের সবচেয়ে চাওয়া পাওয়া হলো আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, ঠিক না ভাই? সবচেয়ে বড় চাওয়া পাওয়া আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, যারা রমজানে রোজা রাখবা, ভালো করে বুঝছেন, মাইকের আওয়াজ যতটুকুন পর্যন্ত চলে যাচ্ছে, মা বোনেরা যারা শুনছেন, রমজানের রোজার ফজিলত রাখি। রমজানের চাঁদ উঠার পরে, রমজানের চাঁদ উঠার আগে আগে আপনি একশত টাকা মসজিদে দিলেন, মাদ্রাসায় দিলেন, যত সওয়াব হবে, রমজানের চাঁদ উঠার পরে দিলে কি এই সওয়াব হইবনি? আরো জোরে এখন না। এখন যদি একশত টাকা দেন, একশত টাকার সওয়াব পাইবেন। রমজানের চাঁদ উঠার পরে একশত টাকা দিলে সত্তর শ মানে সাত হাজার টাকা দান করার সমান সওয়াব পাওয়া যাবে।
শুধু তাই না, আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত যদি রমজানের রোজা রাইখা দুই রাকাত নফল নামাজ পড়ে, এখন তো নফল নামাজ পড়লে নফল নামাজের সওয়াবই পাইবেন, কিন্তু রোজা রাইখা যদি রমজান মাসে যদি কোনো বান্দা যদি নফল নামাজ পড়ে, আল্লাহর হাবিব বলছেন তার আমল নামায় নফল নামাজের সওয়াব লেখা হবে না, বরং অন্যান্য সময় ফরজ নামাজ পড়লে যত সওয়াব হইতো ততগুলি সওয়াব মহান আল্লাহ রোজাদার ব্যক্তির আমল নামায় উঠাইয়া দিবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আমার কোন গুনাহগার উম্মত একমাত্র আল্লাহকে খুশি করার জন্য রমজানের রোজা রাখলো, রোজা রাখার পরে এইবার আপনি ক্লান্ত হয়ে গেলেন, পেটের ক্ষুধা, পানির পিপাসা, জোহরের নামাজ পড়ার পরে অনেক মুসল্লিদেরকে দেখি মসজিদের ভিতরে ঘুমায় যায়, ঠিক না? তার কারণ হলো জান আর চলে না, স্বাস্থ্য ভালো না, মুরব্বী হয়ে গেছে, বয়স বেড়ে গেছে, পেটের ক্ষুধা, এখন পেটের ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, পানির পিপাসা লেগে গেছে। এমত অবস্থায় বান্দা মসজিদের ভিতরে জোহরের নামাজ পড়া ঘুম দিছে। তার নিয়ত হলো বাসায় আর যাবে না, আসরের নামাজ এই জায়গায় পড়বো। এই জোহর থেকে আসর পর্যন্ত মুরব্বী আপনি যে ঘুমায় আছেন, মায়েরা আপনি যে ঘুমিয়ে আছেন, ঘরের ভিতরে ঘুমাইছেন, বিশ্ব নবী বলছেন রোজা রাখার কারণে স্পেশাল একটা সওয়াব তোমাদের জন্য বরাদ্দ আছে আমার আল্লাহর পক্ষ থেকে। যতক্ষণ পর্যন্ত তোমরা রোজার মাসে রোজার রোজা রাইখা ঘুমায়া থাকবা, ততক্ষণ তোমাদের আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব, নফল নামাজের সওয়াব, জিকিরের সওয়াব ফেরেশতা উঠাইতেই থাকে। আল্লাহু আকবার জোরে কর। বান্দা রইছে ঘুমায়া, বান্দা আছে ঘুমের মধ্যে, কিন্তু ফেরেশতা আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব লিখতেছে। কারণ এই বান্দা ঘুমে আছে, ক্লান্ত হয়ে গেছে, পেটের ক্ষুধা, পানির পিপাসা, রোজা রাইখা ঘুমায় রইছে। আল্লাহ বলেন, হে ফেরেশতা, বান্দা এনে ঘুমাইছে, তুই তার আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব লিখতে থাক। আল্লাহু আকবার। কত ভালোবাসলে আল্লাহ বান্দাকে কত ভালোবাসলে এই কাজটা করতে পারে। বান্দা ঘুমায় রইছে, আমল নামায় নফল ইবাদতের সওয়াব উঠতেছে। আল্লাহু আকবার। কি বলেন? এগুলি বলতেছি দামি কথা, রাসূলের কথা না আমার কথা? হে মিয়া, আমার কথা বলছি এতক্ষণ, নবীর কথা। তো নবীর কথা এটা কি দামি কথা না কম দামি? আল্লাহর কথা দামি কথা, তো আল্লাহর কথাই তো বলতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতকে যে জিনিসটা দেওয়া হয়েছে অন্যান্য নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল, কিন্তু এই জিনিসটা আল্লাহ দেয় নাই। শুধু আমাকে আমার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে পাঁচটা জিনিস দান করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। যারা রমজানে রোজা রাখবে, আমার বিষয়ই তো রোজা, বাহিরে তো আর কথা বলা যাবে না। আল্লাহ নবী বলেন, যারা আল্লাহকে খুশি করার জন্য রমজানের রোজাগুলো রাখবে, তাদের এক নম্বর খুশির সংবাদ হলো তাদের জীবনের সব গুনাহ শেষ, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, ফামি সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস। রোজা রাখার কারণে আমার উম্মতের মুখ দিয়া দুর্গন্ধ বের হয়, ঠিক কিনা জোরে বলেন? রোজা রাখার কারণে পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসা, বিকাল বেলায় দেখা যায় মুখ থেকে যেই গন্ধটা বের হইতেছে, শ্বাস বের হইতেছে, এটার মধ্যে গন্ধ গন্ধ লাগে, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মুখের দুর্গন্ধ আমার মাওলার কাছে মেশক আম্বরের চেয়েও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। কি মনে করে? আর একটা আছে খাচ্ছর, খাচ্ছর নাম্বার ওয়ান, দাঁত মাজে না, আছে না? দাঁত মাজার খবর নাই, দিনের পর দিন যাইতেছে, মাসও যাইতেছে গা, একবারও একটা মোড় দিল না, ম্যাচ করলো না, এইরকম লোক আছে না নাই? দাঁত মাজা না মাজার কারণে মুখ থেকে যে দুর্গন্ধ বের হবে পচা, এইটার কথা নবীজি বলে নাই। বরং নবীজি বলছেন, দাঁত মাজার পরেও, দাঁত পরিষ্কার করার পরেও, মেসওয়াক করার পরেও আপনি ক্ষুধার্ত থাকার কারণে, রোজা রাখার কারণে মুখ দিয়া যে দুর্গন্ধ পেটের ভিতর থেকে বের হয়েছে, এই দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা বুঝাইতে পারছি? এখন আপনি যদি মনে করেন মেশক আম্বরের চেয়েও প্রিয় যেহেতু, তাহলে দাঁত মাজার দরকার নাই, যত দুর্গন্ধ আইতারে আয়ুক। এই জন্য কথাটা খোলাসা করে দিলাম, ভেঙে দিলাম। ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। দুই নম্বর পুরস্কারটা হলো, সাগরের মধ্যে পানি আছে না নাই? নদী নালার মধ্যে পানি আছে না নাই? পুকুরের মধ্যে পানি আছে না নাই? পানির ভিতরে মাছ আসেনি? আল্লাহর হাবিব বলেন, সাগরের পানির নিচে যত মাছ আছে, পুকুরের পানির মধ্যে যত মাছ আছে, এরপরে নদী নালা খাল বিল, পানির নিচে যত মাছ আছে, যেই বান্দা রোজা রাখবে, যেই বান্দি রোজা রাখবে, পানির নিচের মাছগুলো ইফতার না করা পর্যন্ত বান্দার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। রব্বুল আলামিন, তোমার যেই বান্দা রোজা রাখছে তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই বান্দা রোজা রাখার কারণে, পেটের ক্ষুধা থাকার কারণে ক্লান্ত হইয়া মসজিদের ভিতরে ঘুমায় গেছে, বাসার মধ্যে ঘুমায় গেছে। রব্বুল আলামিন, আমি সাগরের মাছ হইয়া তোমার কাছে ফরিয়াদ করি, যেই বান্দা রোজা রাখা আর রোজা রাখছি, যেই বান্দি রোজা রাখছে, তার অতীতে যত গুনাই করুক না কেন মাওলা রে, তার জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। হাত্তা ইফতিরু, যতক্ষণ পর্যন্ত আপনি ইফতার না করবেন, ইফতার না করা পর্যন্ত ওই প্রাণীগুলো, আপনার মাছগুলো আল্লাহর কাছে আপনার জন্য মাগফিরাত, আপনার কাছে ইস্তেগফার, আল্লাহর কাছে ইস্তেগফার, মাওলা রোজাদার ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহর হাবিব বলেন, তিন নম্বর হলো ওয়ায়ুযায়্যিনুল্লাহু কুল্লা ইয়াউমিন জান্নাতাহু, যারা রোজা রাখবে রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা, জান্নাত সাজাইতে থাকো, জান্নাত সাজাইতে থাকো, আমার বান্দারা আমার বান্দিরা রোজা রাখতেছি, এদের জন্যই তো আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানায় রাখছি। অতএব এই জান্নাত সাজাইতে থাকো, সাজাইতে থাকো, আমার বান্দারা এসে যেন খুশি হয়ে যায়। আল্লাহু আকবার জোরে। ভাইয়েরা আমার, চার নম্বর হলো তুসফাদু ফীহি মারাদাতু শায়াতিন, আমার বান্দা আমার বান্দিরা যেন শয়তানি করতে না পারে, এই জন্য বান্দা বান্দিদের জন্য মঙ্গলের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা রমজান মাসটাই বড় শয়তানটাকে দইরা আটকায় রাখি। আল্লাহু আকবার জোরে কোন। পাঁচ নম্বর হলো ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি, আল্লাহ রাব্বুল আলামিন দিনেও রোজাদার ব্যক্তির গুনাহ মাফ করে, রাত্রেও রোজাদার ব্যক্তির গুনাহ মাফ করতেই থাকে। সদা সর্বদা রোজা যারা রাখবে তাদের গুনাহ আল্লাহ মাফ করতেই থাকে। আল্লাহর হাবিব বলেন, রোজা তোমরা যারা রাখবা, রোজার শেষ রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করতেই থাকবেন। আল্লাহু আকবার করে একটু। এই জন্য ভাইয়েরা, আখিরাতের ফিকিরে কাজ করতে হবে। কত মানুষ গত বছর জীবিত ছিল, কিন্তু এই বছর তারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, ঠিক কিনা জোরে বলে? আমাদের এই মিদাবাড়ি মসজিদের কত মুসল্লি গত বছর জিন্দা ছিল, তারাবির নামাজ পড়ছে, এরপরে রোজা রাখছে, জুমার নামাজ আমার বয়ান শুনছে, কিন্তু আজকে তারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, ঠিক কিনা জোরে বলেন? কাজী যুবক বন্ধুরা, এটা মনে কইরো না যে আমার বয়স এখনো, আমার বয়স আছে, আমার হায়াত আছে, এই মুহূর্তে যদি আমি নামাজ কালাম নাও করি কোনো সমস্যা নাই, রোজা যদি নাও রাখি কোনো সমস্যা নাই, কারণ আমার হায়াত আছে। বয়স মাত্র পঁচিশ বছর, তিরিশ বছর, সত্তর আশির আগে তো আর আজরাইল আইতো না, ঠিক না? এরকম নাকি বন্ধুরে? তোমার মতন কত যুবকের জানাজার নামাজ এই মাঠের মধ্যে, এই মিদাবাড়ি মাঠের মধ্যে তুমি নিজেই পড়ছ। তোমার সে বয়স কম, তোমার সে বয়স কম, এদের জানাজার নামাজ তুমি নিজেই পড়ছো। কাজী কোন সময় হায়াত শেষ হয়ে যায়, আজকে যে আমি বয়ান করতেছি বয়ানটা শেষ করতে পারবো কিনা এতটুকুন গ্যারান্টি ভাই আমার কাছে আসেনি। নজরুল ইসলাম কাসেমি হুজুর বয়ান করবেন, উনি একটু রেস্টে আছেন, উনি আইসা যে বয়ান শুরু করবেন এতটুকুন গ্যারান্টি হুজুরের কাছে আসেনি না। আল্লাহ যদি ওনাকে হায়াত দেয়, আল্লাহ যদি ওনাকে তৌফিক দেন, আমাকে তৌফিক দেন, তাহলেই তো আমরা বয়ানটা করতে পারবো, ঠিক কিনা জোরে বলেন? ও যুবক বন্ধুরা, এই জন্য মনে করো না হায়াত তোমার সামনে আছে, না না না, এই রাত্রটা জিন্দেগির শেষ রাত্র হতে পারে, কারো জন্য এই রমজান মাসটা জীবনের শেষ রমজানও হতে পারে, এই তারাবির নামাজগুলো জিন্দেগির শেষ তারাবির নামাজও হতে পারে, ঠিক কিনা জোরে বলে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, আকসারুহুম লিল মাউতি যিকরান ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান উলাইকা হুমুল আকিয়াস। ওই মানুষটা হলো চালাক, ওই মানুষটা হলো আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, যেই মানুষটা সবসময় মরণের কথা স্মরণ করে, যেই মানুষটা সবসময় মৃত্যুর কথা স্মরণ করে, যেই মানুষটা সবসময় কবরের জিন্দেগির কথা স্মরণ করে, যেই মানুষটা আখিরাতের কথা স্মরণ কইরা তার জীবনটা চালায়, আল্লাহ রাসূল বলেন উলাইকা হুমুল আকিয়াস, এরাই হলো জ্ঞানী, এরাই হলো বুদ্ধিমান, এরাই হলো চালাক, ঠিক কিনা জোরে বলে? এরাই তো চালাক।
শুধু দুনিয়া বুঝলো, আখিরাত বুঝলো না। দুনিয়া দুনিয়া দুনিয়া, আরো চাই আরো চাই আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই। আখিরাতের কোনো খবর নাই, নামাজ রোজার খবর নাই, ইবাদত বন্দেগীর খবর নাই। আল্লাহ রাসূল বলেন, এরা চালাক না, এরা বুদ্ধিমান না, এরা জ্ঞানী গুণী না, এরা হলো বোকা। ঠিক কিনা জোরে বলেন? শুধু দুনিয়াটাই বুঝলো, আখিরাত বুঝলো না। এরা চালাক হতে পারে না, এরা হলো বোকা, এরা সবচেয়ে আহমক। কারণ দুনিয়া বুঝলো, আখিরাত বুঝলো না। ঠিক কিনা জোরে বলেন? এর জন্য আমরা যত কাজ করব আখিরাত সামনে নিয়ে কাজ করব ভাই, রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? আখিরাত সামনে গিয়া সামনে নিয়ে আখিরাত সুন্দর করতে হবে। আমাদের সঞ্চয় যেন হয়, আমাদের আখিরাত যেন সুন্দর হয়।